Lucknow super জায়ান্টসের চার পেসার মায়াঙ্ক যাদব, মহসিন খান, আবিশ খান ও আকাশদীপ, এই চার পেসারই ইনজুরির কারণে ছিটকে পড়েছে, অর্থাৎ চারজনই ইনজুরি। গতকাল দেখা গিয়েছে মহসিন খানের পরিবর্তে তারা দলে ভিড়িয়েছে শার্দুল ঠাকুরকে। এরপর বাঙালির মনে প্রশ্ন, তবে কি তাসকিন আহমেদকে নিবে না? কেননা তাসকিনকেই তো রিপ্লেসমেন্ট হিসেবে চিন্তা করে রেখেছিল। এমন প্রশ্ন ওঠার কারণও আছে, কেননা তারা তাসকিনকে রিপ্লেসমেন্ট হিসেবে চিন্তা করে রেখেছিল। অপরদিকে তাদের চব্বিশ জন প্লেয়ার, অর্থাৎ আরও একজন প্লেয়ার নেওয়ার কোটা খালি আছে। বিদেশি ছয় জন, অর্থাৎ আরও দুই বিদেশি নিতে পারবে। যেহেতু শার্দুল ঠাকুর মহসিন খানের পরিবর্তে এসেছে, তাই চব্বিশ জন প্লেয়ারের চব্বিশটাই থাকছে। আরও একটা প্লেয়ার নিতে পারবে, সেটা দেশি হোক বা বিদেশি প্লেয়ার। কিন্তু সবার মনে এর থেকে বড় প্রশ্ন, শার্দুল ঠাকুরকে তো নিয়ে নিল মহসিন শেখের টাকার বিনিময়ে, কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের অবশিষ্ট টাকা তো মাত্র দশ লাখ। রিপ্লেসমেন্ট হিসেবে যেহেতু শার্দুল ঠাকুরকে নিয়েছে, তবে তাসকিনকে নেওয়ার মতন পরিমাণ টাকা কি লখনৌ সুপার জায়ান্টসের কাছে আছে? আপনার উত্তরটি হচ্ছে হ্যাঁ, কেননা শার্দুল ঠাকুরের বেস প্রাইস মাত্র দুই কোটি রুপি, অপরদিকে তাসকিনের বেস প্রাইস এক কোটি রুপি। শার্দুল ঠাকুরকে নেওয়ার পরেও তাসকিন আহমেদকে দুইবার নেওয়ার মতো টাকা আছে, কেননা আইপিএল অকশন থেকে মহসিন খানকে চার কোটি রুপি দিয়ে কিনেছিল লখনৌ সুপার জায়ান্টস। যেহেতু মহসিন খান ছিটকে পড়েছে, তাই দুই কোটি রুপি দিয়ে শার্দুল ঠাকুরকে নেওয়া হয়েছে। এছাড়াও আরও দুই কোটি দশ লাখ রুপি লখনৌ সুপার জায়ান্টসের কাছে আছে, সেখানে চাইলে যে কোনো মুহূর্তেই তাসকিন আহমেদকে তারা নিতে পারে এক কোটি রুপি দিয়ে। নিতে পারে বলবো না, যেখানে পেস ইউনিটের এতটা সংকট, সেখানে দেখবেন দু একদিনের মধ্যেই তাসকিন আহমেদ লখনৌ সুপার জায়ান্টের অ্যারিবাল হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা লখনৌ সুপার জায়ান্টসের কলের জন্য।